চুয়ান্ন বছরের অপেক্ষার অবসান। অবশেষে বাংলাদেশ পেল এক সৎ, মেধাবী ও দেশপ্রেমিক নেতা। যখন মাহাথির মোহাম্মদের নেতৃত্বে মালয়েশিয়া বদলে গেছে, লি কুয়ান ইউ এর হাতে সিঙ্গাপুর হয়ে উঠেছে এশিয়ার টাইগার, তখন আমরা অপেক্ষায় ছিলাম একজন যোগ্য নেতার, যিনি সত্যিকারের দেশকে বদলে দিতে পারবেন। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র সাত মাসে প্রমাণ করেছেন, যোগ্য নেতৃত্ব থাকলে সাত মাসেই যে উন্নয়ন সম্ভব তা সাত বছরেও অন্য কেউ করতে পারেনি, পারবে না। এক ট্রিলিয়ন ডলারের বৈদেশিক বিনিয়োগ, খারাপ সময়েও পঁচিশ বিলিয়ন ডলারের রিজার্ভ, বাংলাদেশের নতুন মহাসাগরীয় বাণিজ্য জাহাজ, চীনের সঙ্গে বিনা শুল্ক বাণিজ্য সুবিধা, তিস্তা ব্যারেজ বাস্তবায়ন চূড়ান্ত। এটাই কি সেই সময় যখন বাংলাদেশ নতুন ইতিহাস গড়তে যাচ্ছে? খেলা মাত্র শুরু। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি সত্যিকারের দেশপ্রেম থাকে, তাহলে দেশ ও দেশের মানুষের জন্য ডক্টর ইউনূসের হাতকে স্থায়ীভাবে শক্তিশালী করতে সহায়তায় এগিয়ে আসার অনুরোধ রইল। ভারত কি বলল, ভারত কি করলো, তাতে কি আসে যায়? এভাবে আগামী পাঁচ বছরে যদি ডক্টর ইউনূস রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন, তাহলে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার পরবর্তী সুপার পাওয়ার। আপনি কি বিশ্বাস করেন? মন্তব্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে।